হ্যালো গাইস, হোয়াটস আপ, কেমন আছেন সবাই? আশা করি একটু বেশি ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরো একটি ভিডিও। গাইস, এই ভিডিওটা এনজয় করেন, আশা করি ভালো। গাইস, এই ভিডিওতে আমরা তোমাদেরকে কিছু পাখি দেখাতে চলেছি। গাইস, অনেক সুন্দর সুন্দর পাখি। তো আমার পিছনে তোমরা এই যে একটা দেখতেই পাচ্ছ পাখি, এরকম অনেকগুলো পাখি তোমাদেরকে আমরা দেখাবো, অনেকগুলো। তো দেখতে সাথেই দেখো এন্ড এই ভিডিওটা এনজয় করো। ওকে, তো গাইস, এখন কিছু সিনেমাটিক ভিউ দেখো। একটু আগে তোমরা অনেক সিনেমাটিক ভিউ দেখেছো, এর মধ্যে অনেকগুলো পাখি ছিল। তো কোন কোন পাখির নাম তুমি জানো বা আগে দেখেছো তা কমেন্ট করে তুমি জানাতে পারো। আর গাইস, আমি চাইলে অনেক বড় ভিডিও বানাতে পারতাম, 30 মিনিট বা 20 মিনিট এরকম অনেক বড় বড় ভিডিও বানাতে পারতাম, কিন্তু আমি তো ওই প্রফেশনাল ইউটিউবার এখন হইনি যে 30 মিনিটের ভিডিও বানাবো। আর আমি যদি 30 মিনিটের ভিডিও বানাই একটা ভিডিও হবে না, এই জন্য ছোটোখাটো করে একটা ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা ভালো লাগবে যাদের, তারা please like, subscribe, comment, share সব করে দিও। কমেন্ট করলে আমি একটু বেশি খুশি হই, আর ভিউ হলে তো অনেক। তো দেখতেই থাকুন, আমাদের সাথেই থাকুন। গাইস, আমরা একটা কাজে নিচে গেছিলাম, এখন উপরে যাচ্ছি। তো এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বড় আপুদের বাসায় যাওয়ার সিঁড়ি, এইখান দিয়ে আমরা উঠছি। আর বাসা এই যে দেখো, এই যে এটা হচ্ছে পাঁচতলা, ঠিক আছে। আর আমাদের আপুর রুমটা হচ্ছে ছয়তলায়। তো এই যে সিঁড়ি দিয়ে উঠলাম, এই যে দেখতেছো, এটা আমাদের আপুদের আর কি, এখানে থাকে তারা। এই যে এখানে এই রুমটা, এই যে তারপর খোলার পরে দেখতেই পাচ্ছ একটা ফ্রিজ, এটা হচ্ছে ডাইনিং, ঠিক আছে, এখানে খাবার খায়, দেখতে থাকো।
আর এই যে এটা হচ্ছে যে এই যে ফ্যান, আর এটা হচ্ছে আরেক রুম, এখানেও থাকে, বাট এটা মেন থাকার রুম না। আর এটা হচ্ছে কিচেন, আর এটা হচ্ছে কিচেনের বারান্দা, ঠিক আছে। এখান থেকে ওই যে নিচে গাড়ি ঘোড়া চলছে, এগুলো আর কি দেখা যায়। আর এটা হচ্ছে টয়লেট বাথরুম আর কি। আর এটা হচ্ছে যে ল্যাপটপ, টিভি। আর ওই যে ব্যাগটা দেখতে পাচ্ছি, ওটা এভাবেই করলে লাইট জ্বলে। আর এই যে এটা ওই বারান্দা, যেখানে পাখি রাখা আছে, ওটা পাখি উপরে রাখা আছে, ঠিক আছে। এটা বারান্দার ভিউটা দেখো। তো পরে দেখা হচ্ছে একটু পরে। গাইস এখন রাত, আমি লাইটটা অফ করে নিয়েছি, কারণ যে লাইট জ্বলে যে একটা ব্যাগ, ওইটা আমরা এখন ট্রাই করব যে ওইটা কীরকম লাইট জ্বলে। দেখতেই পাচ্ছ এই যে ব্যাগটা যেরকম করে হাত দিয়ে একটা থাবা দিলে এটা লাইট জ্বলে আর কি। এই যে লাইট জ্বলবে, এই তো এটাই হচ্ছে ওই ব্যাগটা। হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। কার কার ভিডিওটা ভালো লেগেছে কমেন্ট করে অ্যান্ড লাইক করে জানাও। আর যারা চ্যানেল নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আমাদের ভিডিওগুলো আপনারা যদি সবার আগে পেতে চান তাহলে অবশ্যই বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আপনারা আমাদের ভিডিও সবার আগে পেয়ে যাবেন। তো গাইস আজকে এই পর্যন্তই ছিল, মিলব অন্য কোনো দিন অন্য কোনো সময়। ততদিন আমাদের সাথেই থেকো। আজকে আল্লাহ হাফেজ।